আসসালামু আলাইকুম, আমি নিলুফা আক্তার। আমি ছোট মেয়ের হাই স্কুলের একজন শিক্ষার্থী ছিলাম। বর্তমানে ইংলিশওয়ালা একাডেমিতে তিন মাস কোর্স করে।
আচ্ছা, তো তোমার পরিচয় তো তুমি দিলা, এরপর হচ্ছে ইংলিশওয়ালা একাডেমিতে তুমি ইংলিশওয়ালা একাডেমি সম্পর্কে কিভাবে জেনেছিলে?
অ্যাকচুয়ালি ইংলিশওয়ালা একাডেমি সম্পর্কে আমি ফেসবুকে জেনেছি, ওইখানে আমি অনেক ইংলিশ ভিডিও দেখেছি দেখেছি আমার মতো অনেক আমার লেভেলের অনেক মানুষ ওখানে ইংরেজিতে কথা বলতে পারে। ওটা দেখে আমি অবাক হয়েছি যে ওরা ওরা পারলে আমরা কেন পারবো না, আমরা আমাদেরকেও একটা চেষ্টা করা দরকার। তাই আমি ইংলিশওয়ালা একাডেমিতে যোগাযোগ করে ভর্তি হই এবং কোর্স করি এখানে।
এখানকার পরিবেশ, এখানকার লিসেনিং ক্লাস, এখানকার আউটডোর ক্লাস, ইনডোর ক্লাসগুলা, এগুলোর বিষয়ে নতুনত্ব কি আছে?
হ্যাঁ।
বিশেষ করে আউটডোর ক্লাসটা সম্পর্কে বলো।
এখানে আমি ইংলিশওয়ালা একাডেমিতে ভর্তি হওয়ার আগে আউটডোর শব্দ যে এরকম কিছু একটা আছে ওইটাও আমি জানতাম না। ইংলিশওয়ালা একাডেমিতে ভর্তি হওয়ার পর আমি এখানে আউটডোর ক্লাস সম্পর্কে জানি। আউটডোর ক্লাস মানে আমরা সবাই মিলে একটা বাইরে কোথাও যাব, ওইখানে আমরা যা যা শিখি তা প্র্যাকটিস করব, অনেক রিভিউ ভিডিও করব এবং সবাই একে অন্যের সাথে ইংলিশ চর্চা করব, প্র্যাকটিস করব। এটা খাওয়া দাওয়া হয়, এটাই আর কি আউটডোর ক্লাস আমাদের এখানে।
ওকে, সো এখানে যে লিসেনিং ক্লাস, এই বিষয়টা নিয়ে তোমার ধারণা কি?
লিসেনিং ক্লাস অ্যাকচুয়ালি ইংলিশ শুধু পড়লে শেখা হয় না, পড়লে মুখস্থ বিদ্যাতে ইংরেজি কখনো শেখা যায় না, লিসেনিং করতে হয়। এখানে আমরা ইংলিশওয়ালা একাডেমিতে প্রচুর লিসেনিং হয়। আমরা এখানে ইংরেজি কার্টুন দেখি, মুভি দেখি, আরো অনেক ইংরেজি ভিডিও দেখি, লেকচার, ইয়েস, এগুলোই
লেকচার বা অ্যাক্টিভিটি, হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো দেখার মাধ্যমে আমরা ধীরে ধীরে নিজেদেরকে ইংলিশটাই হচ্ছে যে ইমপ্রুভ করি।
ইমপ্রুভ করি।
ওকে, সো এখানের ক্লাসটা কয় ঘন্টা হয় বা কি কি বারে তোমার ক্লাস ছিল, এগুলো একটু বলো।
এখানে ইংলিশ একাডেমিতে ক্লাস হয় তিন ঘন্টা, তারও বেশি হয়। আর এখানে আমাদের ক্লাস ছিল রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এখানে আমার অনেক ফ্রেন্ড, অনেক বন্ধুত্ব সুলভ ভাবে এখানে ক্লাস করা হয়।
ওকে, যে ক্লাসের টিচিং সিস্টেম সম্পর্কে বলো।
ইংলিশওয়ালা একাডেমিতে টিচিং সিস্টেমটা হচ্ছে বন্ধুত্ব সুলভ। এখানে খুব ফ্রেন্ডলি ভাবে ইংলিশ শেখানো হয়। ইংরেজি পড়তে হবে, এখানে কথাটা হলো পড়তেই হবে। আপনি এখানে আসবেন, সময় কাটাবেন, চলে যাবেন, এখানে এটার কোনো সিস্টেম নেই। এখানে আসলে আপনাকে পড়তেই হবে এবং ইংরেজি শিখতে হবে।
ওকে ওকে, সো এখন তুমি কি তোমার ছোটদেরকে প্রেফার করো কিনা ইংলিশওয়ালা একাডেমিতে ভর্তি হতে?
অবভিয়াসলি আমি আমার ছোটদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে যে বলি যে অবশ্যই এখানে আসা দরকার, কারণ নিজের জীবনে যদি কিছু একটা করার ইচ্ছা থাকে তবে তবে অবশ্যই ইংরেজি শিখতে হবে। কারণ ইংরেজি না জানলে বর্তমান পৃথিবীতে কিছু ভালো কিছু করার আশা নেই।
বুঝছি বুঝছি। তো ইংলিশওয়ালা একাডেমি সম্পর্কে আপনি এত অভিজ্ঞতা, এখন আপনি কি নিজের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি এটা একটু শেয়ার করেন, যে কেন ইংলিশটা শিখলেন বা ভবিষ্যতে কি হতে চাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি ইংরেজি টিচার হতে চাই। ইংরেজি আমি আমার মতো আর অনেককে শিক্ষা দিতে চাই, ইংরেজি শেখাতে চাই। তাই আমি
বিশেষ করে আমাদের অঞ্চলে কিন্তু ইংরেজির ক্ষেত্রে খুবই
হ্যাঁ, বিশেষ করে দীঘিনালা উপজেলাতে ইংরেজির ডিমান্ড খুব কম, এখানে কম মানুষ ইংরেজি পারে, বুঝে। তাই আমি চাই আমি এখানে দীঘিনালা উপজেলা থেকে ইংরেজি শিখে আমার আশেপাশের যত ছোট বাচ্চা কাচ্চা আছে ওদেরকে আমি ইংরেজি শেখাতে চাই এবং একটা একজন ভালো টিচার হতে চাই।
ওকে, তা বেস্ট অফ লাক। আপনি হচ্ছে আপনার ছোটদেরকে, আপনার সারাউন্ডিংস এর পিপলদেরকে আপনি হচ্ছে যে ইংলিশ একাডেমিতে ভর্তির বিষয়ে পরামর্শ দিতে পারেন।
হুম।
এটাই শুভকামনা থাকলো আপনার জন্য।
Thank you.